প্রিয় বন্ধুরা, পরিবার নিয়ে আজকে লুইস ভিলেজ পার্ক জামালপুরে গিয়েছিলাম। সেখানে নাগরদোলায় উঠেছিলাম। নাগরদোলাটি অনেক সুউচ্চ, নিচে শিশু পার্কের মতো শিশুদের ইভেন্টগুলো চলতেছে এবং শিশুরা খুব উপভোগ করতেছে। এদিকে আমার পরিবার নিয়ে আমি একটু সাহসী অভিযানে উঠলাম। আমার ছোট একটি বাবু আছে। আমার পরিবারকে বললাম, আমার ওয়াইফকে ওকে ধরে রাখার জন্য, ও শুধু ওর চিন্তাধারা এখানে কীভাবে লাফ দিতে পারবে। তো দুইটা বাবু নিয়ে আমি উঠেছি। তো ছোটো বাবুটা ধরে রেখেছে, আর বড় বাবু এবং আমি এখানে বসে আছি পাশে, আমি ভিডিও ধারণ করতেছি।
এই ওরা ধরো
নিচে পুরো লুইস ভিলেজ পার্কের দৃশ্যটি দেখা যাচ্ছে এবং ভালোই লাগতেছে, কিন্তু মনে মনে একটু ভয়, কখন ছোটোবাবু একটু দুষ্টামি করে ফেলে। তো সেই দিক দিয়ে আমি একটু সবসময়ই সচেতন, যেহেতু ইভেন্টে উঠতেও হবে, অনেক উঁচু, নিচ থেকে দেখা যাচ্ছে মানুষকে পিঁপড়ার মতো। এত উঁচু নাগরদোলা আমি লুইস ভিলেজ পার্কে দেখেছি, এর আগে গ্রিন ভিলেজ পার্ক নাটোরে গিয়েছি, কিন্তু এত সুউচ্চ না। কিন্তু লুইস ভিলেজ পার্কের নাগরদোলাটা অনেক উঁচু, সেখানে উঠতেছে উঠতেছে, নিচে মানুষগুলো কেমন যেন পিঁপড়ার মতো। আর আমার কাছে ভালোই লাগতেছে একটা বিশেষ অভিযান, এরকম সুউচ্চ
হুম
শৌচায় উঠানো মতো সুযোগ আসলে হয় না। এটা কমসে কম আর সাত আট তলার মতো। আমি সর্বোচ্চ শৃঙ্গে এখন অবস্থান করতেছি। আমার বাবুটা একটু দুষ্টামির চিন্তা ভাবনা করে কিন্তু পারে না, তো তারপরেও আমি একটু মনে ভয়, অর্ধেকে খেয়াল একদিকে ভিডিও, তো সব মিলিয়ে আমার অভিজ্ঞ অভিজ্ঞতাগুলো আমি কীভাবে শেয়ার করব সে বিষয়ে আমি সচেতন।
আমরা ধরে দিমু ওরে, কোন দুষ্ট আছে।
আর নিচে ইভেন্টগুলো দেখা যাচ্ছে, এখন আমাদের নাগরদোলাটা নিচে নামছে এবং এটা সেকেন্ড রাউন্ড হবে, এটা প্রথম রাউন্ড শেষের দিকে।
হুম
সবাই টিকিট কাটতেছে, টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে আছে। এক ঘুরানি শেষে দ্বিতীয় দ্বিতীয় ঘুরানির সময় যখন নেমে পড়বো তখন ওইখানে আরেকজনকে তুলে দেওয়া হবে। একদিকে নামার পালা, আরেকদিকে ওঠার পালা। তো প্রিয় বন্ধুরা, এভাবেই কিন্তু ওঠানামা চলে। এখন নিচে নেমে পড়তেছি একবারে গ্রাউন্ড ফ্লোরে। তো সুন্দর পাতাবাহার সামনে দেখা যাচ্ছে, একবারে মাটি ঘেঁষে ঘেঁষে আমাদের দোলা দোলনাটি যাচ্ছে। পাশে ভাইটি আছে, এখানে পাশে ভাইটি আছে, পিছন দিকে অন্য দোলনাটা আসতেছে, আমি এখান থেকে দেখছি। এবং মানুষগুলো লাইনে দাঁড়িয়েছে, আমরা নামলে হয়তো বা আরও কেউ উঠবে। তো এইভাবেই চলে নাগরদোলার দোলনা। এবং জানলাম জামালপুর লুইস ভিলেজ পার্কটা মোটামুটি ভালোই, যদি নতুন হয়েছে, নতুন বলতে দশ পনেরো বছর হয়েছে এই পার্কটি। এবং নাটোরের গ্রিন ভ্যালি পার্কও প্রায় সেম সেম।
বিকালে হইলো ছবির বিষয়, এখন ভিডিও করে হলাম প্রত্যেকটা রাইডে।
তো আবার আমরা দ্বিতীয় রাউন্ডে উপরে উঠতেছি। উপরে ওঠায় মজা একটু ভিন্ন রকম। আমি সবসময় সচেতন, আমি আর বাবুর মা।
আমার ছোটো বাবুর দিকে খেয়াল, কারণ ও একটু দুষ্ট টাইপের কিছুটা। এবং এদিকে ধীরে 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 মানুষ বড় থেকে ছোট হওয়া শুরু হয়েছে। নিচে ট্রেন দেখা যাচ্ছে, ট্রেন, চায়ের কাপ, এরোপ্লেন, কিছু কিছু ইভেন্ট আছে, এগুলো সুন্দর করে দেখতেছি। তো বাবুদের নিয়ে গেছে, ওরাও বেশ মজা করলো। ওদের স্কুল থেকে পিকনিকটা হয়েছে, বড় বাবুর বিদ্যালয় থেকে। তো অভিভাবকরা যাবে এই মর্মে আমরা সাথে গিয়েছি, সাথে ওর মাও স্কুলের শিক্ষক। তো ধীরে ধীরে নাগরদোলাটা আবার সর্বোচ্চ উঁচুতে উঠতেছে।
হুম, আরে ধরে শিমু।
এখন মোটামুটি সর্বোচ্চ উঁচুতে অবস্থান করতেছি আমরা। নিচে মানুষগুলো অনেক ছোট ছোট দেখা যাচ্ছে। এভাবেই কেমন যেন আমার ফিলটা একটু ব্যতিক্রম হলো। দূরে লুইস ভিলেজ পার্কের বিভিন্ন বাসা বা এখানে রিসোর্টগুলো দেখা যাচ্ছে। আর আমার এত উঁচা ওঠার অভিজ্ঞতা নাগরদোলায় এই প্রথম।
ধরে ধরে কল শিমু আরে।
ছোটোবেলা আসলে ওঠা হয়নি, তখন এত ইভেন্ট ছিল না, তো পার্ক ছিল না, কিন্তু এখন আমি এই পার্কে উঠেছি, আমার কাছে ভালোই লাগলো।
এই চুপ কর। হুম।
তো ওরাও বেশ মজা পাচ্ছে। তো আমার খেয়াল শুধু আমার ছোটো বাবুটার দিকে, নিচে অনেক উঁচু। তো এইভাবে আমরা আমাদের সারাদিনের এই আনন্দময় মুহূর্তগুলো কাটালাম। আবার আমাদের দোলনাটা এখন নিচের দিকে নামবে, সর্বোচ্চ উঁচানোর পরে এখন নিচের দিকে ডাউন হবে। এখন আমরা নেমে পড়ব। আমরা সর্বোচ্চ উঁচায় উঠেছি। অদূরে পুকুর এবং রিসোর্ট দেখা যাচ্ছে পিঁপড়ের মতো। তো এইভাবেই আমার কাছে ভালো লাগলো, দিনটি কেটে গেল।